আপনি কি জানেন কোন দেশের মানুষ মানুষের মাংস খায়? মানিব্যাগে কি রাখলে অর্থ সম্পদ বাড়ে? কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক নিশ্চিত? কোন গাছ বাড়িতে রাখলে অনেক বিপদ কেটে যায়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বাসি মুখে জল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কিডনির রোগ, আমাশয়, কোষ্ঠকাঠিন্য নাকি পেটের রোগ? সঠিক উত্তরটি হবে কিডনি রোগ। পরের প্রশ্ন, মানিব্যাগে কি রাখলে অর্থ সম্পদ বাড়ে? চিনি, রসুন, তুলসী পাতা নাকি বেলপাতা? সঠিক উত্তরটি হবে রসুন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ মানুষের মাংস খায়? হাঙ্গেরি, নাইজেরিয়া, চীন নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে হাঙ্গেরি। কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক নিশ্চিত? 5 ঘন্টা, 4 ঘন্টা, 7 ঘন্টা নাকি 6 ঘন্টা? সঠিক উত্তরটি হবে 6 ঘন্টা। বিশেষজ্ঞরা বলছেন যাদের ঘুম কম হয় তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। 6 ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। এর কারণ হলো ঘুম হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা 8 ঘন্টা ঘুমান তাদের হার্ট সুস্থ থাকে। তাই কম সময় ঘুমানোর অভ্যাস দ্রুত পরিত্যাগ করাই বুদ্ধিমানের কাজ হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। পরের প্রশ্ন, হর্তকির সাথে কি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়? উত্তর, হর্তকির চূর্ণ ঘির সাথে মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত দূর হয়। এছাড়াও পাইলস, হাঁপানির চর্মরোগ, ক্ষতরোগে হর্তকি ব্যবহৃত হয় বিশেষভাবে পরিশোধনের মাধ্যমে। এটি রক্তচাপ ও অন্ত্রের খিঁচুনি হ্রাস করে, হৃৎপিণ্ড ও অন্ত্রের অনিয়ম দূর করে। কোন চা খেলে পেটের চর্বি 10 দিনেই শূন্য এসে দাঁড়ায়? গ্রিন টি, দুধ চা, লাল চা নাকি আদা চা? সঠিক উত্তরটি হবে গ্রিন টি। পেটের চর্বি কমানো খুবই কঠিন, তবে গ্রিন টি এটিতে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গেছে যে গ্রিন টি বিশেষভাবে পেটের চর্বিকে টার্গেট করে এবং এই এলাকায় চর্বি বার্ন করতে পারে। ওজন কমানোর জন্য ভালো হজম অপরিহার্য, কারণ এটি খাদ্যকে ভেঙে ফেলতে এবং পুষ্টি শোষণ করতে সাহায্য করে। গ্রিন টি ওজন কমায়। গ্রিন টি হজম প্রক্রিয়াকে বাড়িয়ে শরীরের অতিরিক্ত মেদ কমিয়ে ফেলতে সাহায্য করে। গ্রিন টিতে উপস্থিত ক্যাটাসিন পেটের মেদ ঝরাতে অগ্রগণ্য ভূমিকা পালন করে থাকে। তাই অতিরিক্ত ওজন কমাতে নিয়মিত গ্রিন টি খেতে পারেন। পরের প্রশ্ন, কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর কোন ফল? কামরাঙ্গা, আপেল, জাম নাকি কমলা? সঠিক উত্তরটি হবে কামরাঙ্গা। কামরাঙ্গা বেশি খেলে কিডনির ক্ষতি হয়। যাদের কিডনি ভালো, স্বাভাবিক পরিমাণে কামরাঙ্গা খেলে তাদের কোনো ক্ষতি হয় না, কিন্তু অনেক দিন ধরে বেশি কামরাঙ্গা খেলে কিডনি বিকল হতে পারে। যাদের কিডনির সমস্যা রয়েছে তারা যদি অল্প পরিমাণ কামরাঙ্গা বা রস বা একটি বা কয়েক টুকরা কামরাঙ্গা খায় তাহলে কিডনি বিকল হয়ে যায়। তাই কিডনি রোগীরা কামরাঙ্গা না খাওয়াই ভালো। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, বেশি গরম চা খেলে শরীরে কোন রোগ হয়? পাইলস, সুগার, ক্যান্সার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। গরম চা বেশি খেলে খাদ্যনলীতে বা পাকস্থলীতে ক্যান্সারের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। শুধু গরম চাই নয়, যে কোনো খাবার অতিরিক্ত গরম খাওয়া মারাত্মক ক্ষতিকারক। অতিরিক্ত গরম খাদ্য গ্রহণে খাদ্যনলী এবং পাকস্থলীর আভ্যন্তরীণ আস্তরণের মারাত্মক ক্ষতি করে। ফলে খাদ্যনলী এবং পাকস্থলীর কোষগুলো ক্রমাগতভাবে নতুন করে জন্মানোর প্রয়োজন হয়। পরের প্রশ্ন, কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? ফিটকারি, কাঠ কয়লা, মধু ও তেল, লবণ ও তেল। সঠিক উত্তরটি হবে লবণ ও তেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? নাশপাতি, কলা, পেঁপে নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে তরমুজ। শুনতে অবাক লাগলেও তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একেবারেই উচিত নয়। তরমুজ ফ্রিজে রাখলে এতে থাকা পুষ্টি উপাদান ধীরে ধীরে কমতে শুরু করে। তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও বেড়ে যায়, কারণ কাটা তরমুজে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যা আমাদের কিডনির জন্য ক্ষতিকারক।